আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো হোটেল স্টাইলে মোগলাই পরোটা রেসিপি। সকাল বা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে ঝটপট কিন্তু এই মোগলাই পরোটা বানিয়ে দিতে পারেন। মোগলাই পরোটা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই মুশকিল। আর বাচ্চাদেরকে যদি বিকেলের নাস্তায় বা টিফিনে এটা বানিয়ে দেওয়া যায় তাহলে তো তারা মজা করে খেয়ে নেবে। তাই আশা করছি আমার আজকের এই মোগলাই পরোটা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করব ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। চলুন তাহলে শুরু করি এই মজাদার মোগলাই পরোটা রেসিপি। তো প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণে আটা। এখানে আমি প্যাকেটের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সেই সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন এটাকে হাত দিয়ে কিছুক্ষণের জন্য আমি মেখে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ডলে ডলে মেখে নিতে হবে। যখন এটাকে হাত দিয়ে ধরলে এরকম হয়ে আসবে, আবার চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। একবারে পানিটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর ডোটা তৈরি করে নিতে হবে। দেখেন আমার ডোটা কিন্তু একদম তৈরি, একটু সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একটা সাইডে। এখন আমরা ভেতরের পুরটা তৈরি করে নেব। নিচে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 4টা এখানে কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ঝালের পরিমাণটা আর ধনিয়া পাতা কুচিটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি একটি নুডলসের মশলার প্যাকেট ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা বা হাফ চা চামচ জিরার গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এটাকে একটু মেখে নিব। এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি সব আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা, আজকে 1.5 কাপ যেহেতু আটা নিয়েছি, 1.5 কাপ আটার জন্য আমি এখানে 3টা মোগলাই বানাবো, সেই অনুযায়ী এখানে আমি ডিমটা দিয়েছি। আমি দুটো ডিম ব্যবহার করছি এখানে। তো এটা মাখানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে আমরা আটার ডোটা তৈরি করে রেখেছিলাম দেখেন সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এটা 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে ছিল। এটা দিয়ে এখন আমি লিচি কেটে নেব। আমি 3টা লিচি কেটে নিচ্ছি। এটা দিয়ে আমি 3টি মোগলাই পরোটা বানাবো তার জন্য। তো লিচি কেটে নেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আরেকটি লিচি নিয়ে নিচ্ছি হাতে। এখন গোল করে এটা দিয়ে একটা রুটি বেলে নিতে হবে আমাদেরকে। তো উপরে কিছুটা আটা ছিটিয়ে দিয়ে তারপর এখানে আমি একটা রুটি বেলে নিব। আর রুটিটাকে একদম পাতলা করে আর বড় করে কিন্তু একটা রুটি বেলে নিতে হবে। দেখেন আমি কত বড় করে এই রুটিটাকে বেলে নিয়েছি আর একদম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। এখন আগে থাকতে যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। যেহেতু আমি 3টা বানাবো, 3টা সেই অনুযায়ী আমি 3 ভাগের 1 ভাগ এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিতে হবে।
তো আমি কাজটা কীভাবে করছি সেটা আসলে দেখেই বুঝতে পারছেন। তো এখন ছড়িয়ে দেওয়া হয়ে গেলে একটা পাশ ধরে এভাবে ফোল্ড করে দিতে হবে। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি, এটা আসলে বলে বোঝানোর মতো না। তো অপর পাশটাও কিন্তু এইভাবে ফোল্ড করে তার উপরে এইভাবে দিয়ে দিতে হবে। আর হালকা হাত দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে যাতে করে এটা ভেজে নেওয়ার সময় খুলে না যায়, অপর পাশটার সাথে যাতে করে খুব ভালোভাবে লেগে থাকে। তো সাইডের যে অংশটা আছে সেটাও আমি ফোল্ড করে নিচ্ছি। তো এটাও কিন্তু হালকাভাবে এভাবে চেপে চেপে দিতে হবে। প্রয়োজন পড়লে কিন্তু একটু পানি লাগিয়েও কিন্তু এটা নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে আমি হাতের উপরে উঠিয়ে নিচ্ছি। তো একসাথে টান দিয়ে এভাবে হাতের উপরে উঠিয়ে নিয়ে এটাকে এখন ভেজে নিব। তো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি আমি। আর যেই পাশটাতে আমি ফোল্ড করে রেখেছিলাম সেই পাশটা নিচে দিয়ে অপর পাশটা উপরে দিয়ে তারপরে এইভাবে দিবেন, তাহলে দেখবেন আর মুখটা খুলে আসবে না। আর তেলটাকে আমি অতিরিক্ত গরম করিনি বা মিডিয়ামের চাইতে একটু গরম বেশি হয়েছে, তো সেই পর্যায়ে কিন্তু এটা দিয়ে দিতে হবে। অতিরিক্ত গরম করতে গেলে দেখা যাবে এটা সাথে সাথে কালার চলে আসবে। তেলে ছাড়ার পরে এভাবে স্প্যাচুলা দিয়ে তেলটাকে উপরে এভাবে ছিটিয়ে দিলে কিন্তু উপরটা খুব ভালোভাবে ফুলে উঠবে। তো কাজটা কিভাবে করছি সেটা দেখেই বুঝতে পারছেন। দেখেন এটা কিন্তু উপর পাশটা ফুলে উঠেছে। তো আমি এটা উল্টে দিয়েছিলাম, আসলে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। দেখেন মাশাআল্লাহ করে এটা কতটা ফুলে।
এখানে।
তেলের পরিমাণটা আমি কি পরিমাণে দিয়েছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন, কিন্তু এটা ডুবো তেলেও ফ্রাই করে নিতে পারেন। তো খুব ভালোভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে কালার আসা পর্যন্ত। তো অপর পাশটাও কালার চলে আসলে আমি এটাকে উল্টে দিয়েছি। তো এটাকে আমি ভেজে নিয়েছি, আমার এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। সেমভাবে আমি তিনটি মোগলাই পরোটাই ভেজে নিব। দেখলেন তো কত সহজেই হয়ে গেল আমাদের মোগলাই পরোটা। আমি তিনটি মোগলাই পরোটাই ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার এসেছে, একদম পারফেক্ট কিন্তু এই মোগলাই পরোটাগুলো হয়েছে। কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা আসলে বাসায় বানানো নাকি হোটেল থেকে কিনে আনা। আপনি চাইলে কিন্তু বিকেলের নাস্তায় আপনাদের পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন এইভাবে। আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি আসলে ভিতরটা কেমন হয়েছে। আমি পিস করে কেটে নিচ্ছি, আসলে হোটেলে যেইভাবে পিস করে কেটে দেয় সেভাবেই আমি এটাকে পিস করে কেটে নিচ্ছি। আমি কিভাবে পিস করে কেটে নিচ্ছি সেটা দেখেই বুঝতে পারছেন। তো পিস করে নেওয়া হয়ে গেছে, আমি সবগুলো কেটে নিয়েছি। দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, তাই না? খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।